ধান খেতে পানি দেওয়ার জন্য সেচ খাল খনন করছিলেন কৃষক। এভাবে খুঁড়তে খুঁড়তে যখন প্রায় 4 ফুট গভীরে গেলেন, তখনই কোদালের মাথায় শক্ত কিছু একটা বেঁধে যায়। কৌতূহলী কৃষক আরেকটু খুঁড়ে দেখতে পান কাঠের বড় একটি টুকরো। খবর ছড়িয়ে পড়লে গ্রামবাসী এসে খনন করতে থাকেন। এভাবে 3 দিন খননের পর মাটির নিচে পাওয়া যায় বিশাল এক নৌকা। ঝিনাইদহের মহেশপুর উপজেলার এসবিকে ইউনিয়নের বজ্রাপুর গ্রামে মাটির নিচ থেকে পুরো নৌকার আকৃতিটি বেরিয়ে আসে গত বুধবার। আশপাশের এলাকার মানুষ সেই নৌকা দেখতে ভিড় জমায়। এলাকার প্রবীণরা জানান, অধিক ওজন বহনে সক্ষম বড় ধরনের নৌকাকে বলা হয় বজরা। ঊনবিংশ শতাব্দীতে ধনাঢ্য ব্যক্তিরা নৌবিহারের জন্য এ ধরনের নৌকা ব্যবহার করতেন। এগুলোর 2/3 জুড়ে থাকত ঘুমানো বা বিশ্রামের কক্ষ। যাত্রীর ধারণ ক্ষমতা 10 থেকে 12 জন। ভেতরে মাঝির সঙ্গে রান্না ও অন্যান্য কাজের জন্য দুজন সহযোগী থাকতেন।